লেবু রাখবেন নি? লেবু লেবু লইয়া যান, লইয়া যান, লেবু লেবু। কি যে অবস্থা হইছে, সকাল থেকে লেবুড়ি লইয়া বইলাম, এক বস্তা লেবুর মধ্যে মাত্র এক দুই কেজি লেবু বেচছি, বাদ বাকি সব লেবু রয়ে গেছে গা। কিতা যে করুম এই লেবুর, দুই তিন দিন গরম থাকলে তো ফসা লাগিয়েছে বোকা, কি কইরা যে ভাত খাওয়ন বুঝতাছি না, পুরা লস পুরা লস, কি যে করুম বুঝতাছি না। বাজারে লেবুর চাহিদা একবারে কইমা গেছে গা, লেবু এমনি ডেফা ডেফা লাগিয়ে রইছে বাজারও, কার কান্দই লেবু চাফান যা। আয়েন দাদা আয়েন, লেবু লইয়া যান, লেবু লইয়া যান, পাঁচটা দশ টাকা, পাঁচটা দশ টাকা, এলাচি সেন্টে ভর্তি, রসে ভরপুর, আয়েন লইয়া যান, লইয়া যান। দাদা লেবু কত হইরা দিতাছেন এমনি? পাঁচটা দশ টাকা। হ দাদা লইয়া যান, লইয়া যান, পাঁচটা দশ টাকা দিয়া দেবো, দরকার পড়লে আরেকটা বাড়াই দেবো, যদি বেশি নেন একটা দুইটা বাড়াই করে দিয়া দেবো আর কি। লইয়া যান, লইয়া যান, খুব স্বাদের লেবু, চিপ দিবেন থাল ভর্তি হয়ে যাবো গা রসে। চারটা দশ টাকা হইলে না বালা হয়। আরে কি কন কিনা, মানুষ কই দাম কমায়, আপনি দি দাম বাড়াই দিতেছেন। পাঁচটা দশ টাকা কইছি, এ জায়গাত কোন চারটা দশ টাকা, ব্যাপার কিতা বুঝতাছি না। লন লন যা লাগে লইয়া যান। না ইয়ে মানে লেবু নেওনের কথা কইতাছি না, আমার বাড়িতে এক গাঁটটি লেবু আছে, চারটা দশটা হইলে আপনারে পাইকারি দিয়া দেবো আর কি, যদি নেন লইয়া এন। আরে ধর বেটা, লেবুডি ব্যস্তারি না, ফাইজলামি পাইছেন এটা? লেবু সকালতে লইয়া বইছি ব্যস্তারি না, আপনার বাড়িতে আবার লেবু আনতাম। যান যান ফাঁসন ফাঁসন, লেবু ব্যস্তাম বইছি নকল লেবু আনতাম যাই কিনা। আরে আজকা কি এর মুখ দেখা বাইরিলাম রে। না একটা কাজ করি, দশটা দশটা লাগাই, এক টাকা করে লেবু তবুড়ি দিয়া যেতিব দুনিয়ার লেবু, যা পাই তাই লাভ। এ লন লন লেবু লন লেবু লন। মারছে সফই না দেখি, সহাল সহাল লেবু লিয়া বইছে, আর কিচ্ছু পাইছে না ব্যস্ত। বাজারও লেবু এমনি ডেফা ডেফা, কেডা খাই লেবু, গরো লেবু ফস্তাছে। রে সফিন না, এই লেবু ইতা ব্যস্ত পারবি না রে। আরে ভাই কইস না রে, আর কইস না, এই সহালতে লইয়া বইছি লেবুডি, মোটামুটি এক দেড় কেজির মতো বেচছি আর কি, বাহি পুরা বস্তা রয়ে গেছে। একটা বুদ্ধি দে রে ভাই, একটা বুদ্ধি দে, কেমনে এই লেবু বেচতাম, নাইলে তো একদম লস খামু, মানে আসলে টেহার হয়ে উঠতো না। না বুঝতাছি বুঝতাছি, কিনা লাইছস হনে কিতা করবি, বেসন তো লাগবো বেসন তো লাগবো, কিন্তু কেমনে যে কিতা করন। বাজারও তো লেবু ভর্তি রে, বাজারও লেবুর চাহিদা কম, এমনি কর্নারটা ভালোই বইছস, নতুন যদি কোনো কাস্টমার আয় হঠাৎ কইরা এই সাইডের থেকে কোনো ক্রমে যদি ধরাই দিতে পারস, গছাই দিতে পারস বস্তাটা, তে মনে কর কাম সারছে। হ হ এই চিন্তা করি তো এই যে একটা বইছিলাম কর্নারটার মধ্যে, কিন্তু কাম হইতাছে না তো, যারে জিঙ্গাইতে ওই কর লেবু আছে, লসে লসে দিয়ে বেচতাম, কিছু টেয়া পাইতাম, নাইলে তো আসলটা গেল। হ হ কিতা করন, কার কাছে যে এই লেবু গছাই দিবি বুঝা যাইতেছে না। আমি নাইলে চার পাঁচ আলি নিলাম, শ্বশুর বাড়ি দিলাম দুই আলি, আমি রাখলাম দুই আলি, মাংসের লগে মাছের লগে নিরামিষের লগে থাল ভর্তি ভর্তি কইরা কইরা লেবু খাইলাম। বাহিয়ে পুরা বস্তা কি করন, কার কান্দ গোছান বুঝা উঠন যাইতেছে না। হ ভাই হ, দেখ দেখ একটা হেল্প কর। হ হ তুই তো আমার বন্ধু, বিপদে তোরে আমি হেল্প করতাম না তো কি করুম। তবে একটা লোক আছে ইদানিং একটু গর্বইটা আছে, ইকোনমিক্যালি ফাইন্যান্সিয়াল খুব লসে চলছে তাইনের, ফাইন্যান্সিয়াল অবস্থা খুব খারাপ, বাজারও আয় না কয়েক সপ্তাহ হইব, বাজার সম্বন্ধে অভিজ্ঞতা কম, যদি তাইনের লেবুড়ি গোছাই দেওয়ান যা তো মনে করো কাম সারছে। আরে কেডা এটা কেডা? না থেতার বেড়া থেতার বেড়া, ইদানিং বহুত দিন হইছে বাজারের দিকে আয় না, গরম হইয়া যেটা আছে এই তুই খাইতাছে শাক সবজি, কিন্তু বাজারে আয় না। ওখানে তাইনের ব্যবসা খুঁজতাছে কিন্তু ব্যবসা পাইতাছে না। এই চান্সে লেবুর বস্তাটা যদি ডুহাই দিয়ন যা, তেমন করো কাম সারছে আর কি। আরে বেতালা বেতালা, তে চল চল হিয়ানুই যাই। তুই আর এক রাস্তা দিয়া যা, আমি আর এক রাস্তা দিয়া যাই। যাইয়া বাড়ির ডুহি আমি বেটার লগে ফত্তা করুম, দাম দর করুম, তুই এদিক দিয়ে অ্যাডভার্টাইজ করবি আর কি, বুঝছস নি? একটু খোসা টোসা দিয়া কোনো ক্রমে দেখ সেট আপনি করন যা ব্যাপারটা ব্যাপারটা সেটেল হয়ে গেলে গা তোরও কিছু দেবো আর কি। না না, আমার লাগতো না, আমার লাগতো না, কোনো ক্রমে ম্যাটারটা সেটেল করতে ওইখানে গিয়া। চল চল। হ হ চল চল। বেতালা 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 একটা জায়গা যাইতাছি, কোনো ক্রমে লেবুর বস্তাটা ডোহাই দিতে পারলে বাস সারছে। কইছে তো এনে কিছু দিব, পঞ্চাশ ষাট টাকা ফাইলে মন্দ কিতা বিহালের টিফিন টাফিনটা খাওয়ান যাইব। আ আ। দাদা বাড়িতে আছেননি? দাদা, আরে ও দাদা। আরে কেডা কেডা? আরে স্বপনদা নি? আয়েন আয়েন, মাতাত কিতা এডি? কোনো আলুর বস্তা টস্তা নি? আরে না না, এটি লেবুর বস্তা, এলাচি লেবু, ফুক্ত সবুজ রঙের, রসে ভরপুর, শ্রেমটে এমনি পুরা বাড়ি লয়ে এলা এরকম লেবু। বাজারও লয়ে গেছিলাম বেচতাম, বস্তা খুলনের লগে লগে ফাড়াফাড়ি লেগিয়া গা, নিমিষে ফার সাতালি লয়ে গেল গা। হঠাৎ বাড়িতে একটা ফোন আইছে যে ইমার্জেন্সি আর একখানো যাওন লাগে, এর লেগে বস্তাটা লইয়ে আয়া ফেললাম আর কি। তো ভাবলাম রাস্তা যদি কেউ পায় এরকম ভালো ব্যবসায়িক পরিচিত, তে দিয়ে দিলাম আর কি পাইকারি দরে, একটু কম দরে ধরে দিয়া দেবো আর কি। তে আপনি রাখবেন নি লেবুড়ি রাখা দেন, বাজার যদি একবার লইয়া যান ভালোটা লাভ করতে পারবেন। আরে ভালো একটা চান্স তো আইলো, লেবুড়ি নিয়ে যদি বাজারও বেচন যা, চার পাঁচশো টাকা যদি লাভ করুন যা, মন্দ কিতা। হা হা, লেবুড়ি খুব বালা, খুব বালা, আমি নিয়ে খাইছি, রসে ভরপুর। একবার খাইলে সারা বছর লেবু দিয়া ভাত খাইতে মন চাইব, শুধু খালি লেবু দিয়া ভাত খাইলে মন চাইব। আ আ আচ্ছা দেলান লেবুড়ি আমার দেলান, আমি নিয়ে বেসুম বাজার। আরে মা কুবাই রাহেন, তাই না আমার লগে ব্যবসা করতেছে, আমার লগে ফত্তা করতেছে। আমি চিন্তা করুম যে লেবু রাহুম না না রাহুম, আমি যদি না রাহি তখন আপনি নিয়েন, কথাটা সারতে দেন, যেন ফত্তাটা করতে দেন। নাও কাম হয়ে গেছে, এক খোসায় কাম ফিনিশ। আ আ বেতালা বেতালা, বস্তা গেছে, বস্তা গেছে। তাই এমনি দামটা কত ধরে দিছেন? একবারে পাইকারি দর, সস্তা দরে দিয়াইতেছি দাদা, একটু ইমার্জেন্সি যাওন লাগে তো, পাঁচটা দশ টাকা করে দিয়া দিয়েন আর কি। পাঁচটা দশটা এত বেশি হয়ে যাবে, আমার তো নিয়ে ব্যস্ত হইব, কিছু তো পয়সা লাভ করতেইব, নাহলে তো আমার লস হয়ে যাব না। সাতটা দশ টাকা দিয়া লাইন। দেলা তেলা সফই না, দেরি করিস না, দেরি করিস না, না কোনো ক্রমে কষাই দে, নাহলে ধরা খাইবি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ইয়েন প্রায় একশো সত্তরটার মতো লেবু আছে, গনা দেন তো, সেই হিসাবে আমার একটা হাড়া দেয়ালান, আমি যাইগা। আরে দাদারা এখানে কি করতাছেন সবাই দিয়ে একসঙ্গে? যাকে সকাল সকাল সবাই রে পাইছি, একটু গল্প গুজব করুন যাইব। মারছে রে।
কেন কাহা কই থেকে আবার লঞ্চ করলো? দেবুনি একটা ঝামেলা লাগাই, আমার তো একটা সন্দেহ লাগতেছে কোনো একটা সমস্যার সামনে আইয়া দাঁড়াইছে হঠাৎ। যাই না পঞ্চাশ ষাটটা একটা আশা করা গেছিল, ফুরা গেছে। এটাও মনে যাইব হাতের থেকে মনে হইতাছে কোনো একটা সমস্যার এখানে সৃষ্টি করবো কাহা। নেন দাদা, আপনার লেগায় এক প্যাকেট লেবু আনছি, বাড়ির মধ্যে লেবু ভর্তি, বাজারও নিছিলাম বেচতে, বাজারও এমনি লেবু ডেফা ডেফা বুঝছেন নি, বস্তার বস্তা লেবু বাজারও, কেউ এমনি মাতেও না ঝিঙাও না লেবুর কথা, সকলের বাড়ি বাড়ি লেবু এমনি ফসা লাগছে।
আরে কোন কিতা, আরে আপনি আইছেন ভালো হইছে, আমি তো লইলে ইসলামিনও এক বস্তা লেবু লইয়া তো বড় ধরা খাইলাম আমি।
কি কয় রে?